দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই যে আমরা রানীগঞ্জ হাটে রয়েছি, আর আপনাদের হয়তোবা জানা আছে এ হাট বসে সপ্তাহে 2 দিন, সোমবার বৃহস্পতিবারে হাট বসে। আর আজ বৃহস্পতিবার 29 মে 2025। আর আমরা শাহীওয়াল জাতের গাভী বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই। আচ্ছা, তাহলে ভাই এটার বয়সে কি ভাই? চার দাঁত বয়স, চার দাঁত বয়সের গাভী। পাশ থেকে দেখবো আমরা, এই যে চার দাঁত বয়সের গাভী। কতখানি দুধ পাওয়া যায় ভাই?
4 কেজি ভাই।
4 কেজি দুধ পাওয়া যায়। বাছুর তো বেটা, ও সেই বাছুর শাহীওয়াল সার বাছুর। ভাই দাম কত কি বলেন তো?
দাম চাইছি 140 ভাই।
140 চাইছেন দাম, আর দিছে দাম কত কাস্টমারে?
দাম দেয় 10 12।
দেওয়া যায় না?
না ভাই,
কত ফিক্স দাম বলে দেন?
25 হলে দেওয়া যায় ভাই।
25 হলে দেওয়া যায়। 1,25,000। এই যে এটা গাভী 1,25,000 টাকা হলে। হ্যাঁ, ও আপনি ওইদিকে একটু খাড়ান, সামনে যান, সামনে যান, যান একটু আপনি সামনে যান, ছবি তুলবো একটা। হ্যাঁ, ওখানে দাঁড়ান তো ভাই। 1,25,000 টাকা হলে এইটা দিতে চাই ভাই। বাজার কি কমছে নাকি ভাই? আচ্ছা, আমদানি তো কম আছে মনে হয় দেখতেছি,
কাস্টমার কম ভাই,
কাস্টমার কম আছে। গরু মোটামুটি ভালো আছে, আচ্ছা কাস্টমার কম।
গরু মোটামুটি ভালো।
এ চাচা বয়সে কি চাচা? দুই দাঁত। বাছুর সার বাছুর, বাছুর সার বাছুর, দুই দাঁত বয়সের গাভী। এটা কত কিনলেন? কত কিনলেন? 95। দুই দাঁত নাকি? চার দাঁত। বাছুর সার বাছুর 95,000 টাকায় কিনলেন, 95,000। আচ্ছা আচ্ছা। ও চাচা দাম কত চান চাচা? 1,20,000। দুই দাঁত বয়স কিন্তু।
1,20,000 ষাঁড় বাছুর সঙ্গে। চাচা কত কি বলে বলে কাস্টমারে?
5,000 করে
5,000 কয় না? কত হলে টার্গেট দেওয়া যায় তাও?
10,000 হলে ছাড়বো।
10। কতখানি দুধ হয় চাচা? 3 কেজি দুধ হয়। আচ্ছা, 1,10,000, 5,000 টাকা বলে কাস্টমার, 1,10,000 টাকায় বিক্রি করতে চাই কিন্তু। এইটা দর্শক রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন। তো আমরা দেখি এপাশে যাব। বয়স বয়স জোয়ান, 6 দাঁত, বয়সে 6 দাঁত, তবে একটু শুকনো টাইপের। 6 দাঁত বাছুর, বেটা না বেটি? বেটা, বেটা, ষাঁড় বাচ্চা সঙ্গে।
না ভালোই বলে, খারাপ হয় না।
ভাই কত বললেন? 70, 75 বলছেন। উনি কত চাইছে?
95।
95। আপনি লাস্ট বলে দেন তো।
92 দাম, 92, 90 দাম।
90, 90 আর 75। এইটা কিন্তু দেখা দেখি চলতেছে। বাছুর, আচ্ছা আচ্ছা একটু সরেন। বাছুর বেটা বাছুর সঙ্গে। হ্যাঁ
বেশি গাড়ি ড্রাইভার হলে কি করছিস রে? হ্যাঁ, ড্রাইভার কি কাজ করে, বাপের সাথে ব্যবসা করে, মেলাই কামাই আর।
ভাই আর কিছু বাড়া যায় না
ওটাই নাও, ওটা আসলে খাওয়া গান গেল দাম। ওটাই নাও, ওটাই নাও।
যেটা। তাহলে ভাই কি আর বাড়াননি? বাড়াননি, দাম বাড়ে আরো 2000 বাড়াইছেন। 80 দিয়ে নিয়ে নেওয়া যাবে না? 80 হবে না? 80 হবে না। দেন 80 দিবে, দিয়ে দেন ভাই, দেন। দিবেন ভাই? কি বেশি বললাম? ও আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন দেখেন, বিডি কৃষি বাংলা টিভি। এইটা কিন্তু 3000 কম 80 বলে, আর উনি 90 নিবে। এই যে এই পাশে আমরা একটা কিন্তু সেরা মানের দেখতেছি। দেখেন যে এর বাছুরটা দেখেন শুধু, এত সুন্দর বাছুর।
চাচা এটার বয়সে কি চাচা? জোয়ান হয়েছে? চার দাঁত। গাই বাচ্চাটার দাম কত চাচা? 1.5 লাখ টাকা চাওয়া দাম। গাভী কিন্তু এইটা আর বাছুর কিন্তু এইটা। বেচা বিক্রি কেমন টার্গেট বলেন তো চাচা, কত হলে দেওয়া যাবে? 2-4 হাজার 5 হাজার কম। 1.5 লাখ টাকা দাম চাই, 5 হাজার কম হলেই বিক্রি করতে চাই। তবে বাছুরটা খুবই সুন্দর, দামটাও একটু তুলনামূলকভাবে বেশি, 4-5 লিটার দুধ আসতে পারে। আচ্ছা আমরা যাই এই পাশে দেখি। এই পাশেও একটা শুকনো টাইপের দেখতেছিলাম দর্শক। বয়সে কি বয়স জোয়ান? চার দাঁত। বাছুর বেটা, আজকে শুধু ষাঁড় বাছুর। দাম কত বলেন তো? হ্যাঁ হ্যাঁ, 115। দামটা একটু বেশি হয়ে গেল না? কত বলে কাস্টমারে? কত বলে? 100, 1 লাখ দাম বলে। আচ্ছা 1 লাখ বলে, 1 লাখের 2,000 কম বলে। কতখানি দুধ হবে তাও? 3 থেকে 3.5 কেজি দুধ পাওয়া যাবে। আচ্ছা দাম একবারে নিয়ে গেলে দাম বলেন তো কত হলে বিক্রি করবেন?
দাম একবার 7,000।
হ্যাঁ, 1,07,000। 100-র মধ্যে হয় না? ও আচ্ছা, 1,07,000 টাকায় এইটা বিক্রি করতে চাই। 4 দাঁত বয়স, বাচ্চা ভালো। রানীগঞ্জ হাট থেকে দেখলেন আপনারা। আবারও বলছি, হাট বসে সপ্তাহে 2 দিন, সোমবার বৃহস্পতিবার হাট বসে। সকাল 10টা থেকে বৈকাল 4টা পর্যন্ত এই হাটে কেনা বেচা হয়। তো যারা এরকম গাভী বাছুর কিনতে আগ্রহী আপনারা অবশ্যই আসতে পারেন দিনাজপুর জেলার ঘোড়াঘাট থানার রানীগঞ্জ হাটে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।